আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনে চারটি পক্ষ রয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত ফিকি মাসালাগত এবং বিভিন্ন আকিদার খুঁটিনাটি বিষয়ে ইমান এবং তহিদ এবং রিসালাত আখেরাত ছাড়া আকিদাগত অন্যান্য কিছু বিষয়েও আমাদের মধ্যে মত পার্থক্য রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হলো আল্লাহর জমিনে আমরা ইসলামী হুকুমত কায়েম করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামী দিনের রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আল্লাহর জমিনে কোরআনে শাসন কায়েম করতে চায় তারা আমরা আগামী দিনে একটি ব্যালট বাক্স নিয়ে জাতির সামনে আমরা এক মঞ্চে হাজির হব আমি মনে করি বাংলাদেশে অনেকগুলো ইসলামিক মহল থাকলেও বাংলাদেশে ধর্মীয় এবং ইসলামী সেক্টরের কিয়াদত ওলামায় দেওয়া হাতে এটার মধ্যে কোন ধরনের দ্বিমত অথবা কোন সংশয়ের কোন অবকাশ নেই বাংলাদেশে যদি চার লক্ষ মসজিদ থাকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমামতের এবং দায়িত্ব ধর্মীয় সকল ঐক্যবদ্ধ করার ঐতিহাসিক দায়িত্ব দেওবন্ধের কাঁধে আর কথা অস্বীকার করার কোনো উপায় নেই দেওবন্দি রামের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজেই সেই জায়গা থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্ব সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ আমি সাক্ষী দিচ্ছি লাখো জনতার এই মজমায় আমরা হজরত পীর সাহেব চরমনায় সৈয়দ রেজাউল করিম সাহেব হাফিজাহুল্লার মধ্যে সেই উদারতা এবং সেই আন্তরিকতা আমি প্রত্যক্ষ করেছি আমি সাক্ষী দিচ্ছি এজন্য আমরা আশাবাদী আগামী দিনে ইনশাল্লাহ আমাদের ঐক্য প্রতিষ্ঠিত হবে এই জন্য আমাদের যেই কথা আমরা একমত সেটা হলো আগে আমাদের অনামায় দবন্দের নেতৃত্বে যে সকল রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হচ্ছে আমরা আমাদের মধ্যে আমাদের ঐক্যকে আরো সংহত এবং মজবুত করব। ইতিমধ্যে আমির হেফাজত আল্লামা শাহ মহিবুল্লাহ বাবু নগরী হাফিজ আহুল্লার পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকে এই দেওয়া হয়েছে কাজী ইনশাল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অনতি বিলম্বে আমাদের করানার সবগুলো রাজনৈতিক সংগঠন আমরা শীর্ষ প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হব এরপরে বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও রাজনীতির ক্ষেত্রে আল্লাহর জমিনে ইসলামী হুকুমত কায়েম করার জন্য তাদেরকেও আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাব ইনশাআল্লাহ সেটা হলো একদিকে বাংলাদেশ বাংলাদেশে আরেকটি অঙ্গন রয়েছে আহলে হাদিস সম্প্রদায় হিসাবে বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার যতদূর জানা তারাও এই বিষয়ে বর্তমানে অতীতের যে কোনো সময়ের তুলনায় উদার দৃষ্টিভঙ্গি পালন করছেন ডক্টর আসুদুল্লাহ গানিব এবং মরণা আবদুর রাজ্জাক বিন ইউসুফের নেতৃত্বে আহলে হাদিস ভায়েরা তারা রাজনৈতিক অঙ্গনে ওলামায় উন্মদের সাথে ওলামায় দেওবন্দের সাথে ঐক্য করার জন্য তারা প্রস্তুত রয়েছেন আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে জেনে থাকি সেই সুন্নি ভাইয়েরাও আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তারাও ঐক্যের জন্য প্রস্তুত রয়েছেন তৃতীয় যে আরেকটি গ্রুপ রয়েছে জামাতি ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার স্লোগান নিয়ে যারা কাজ করছেন তাদেরকেও আমরা উদাত্ত আহ্বান জানাবো এবং তাদের কাছে আমরা দাওয়াত নিয়ে যাব। এইভাবে ওলামায় দেব এবং যদি ঐক্যবদ্ধ হয়ে আহলে হাদিস সুন্নি জামাত ইসলামী সহ ঐক্যবদ্ধ হতে পারে বাংলাদেশের কাছে জিজ্ঞাসা করা ছাড়া কোন রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না বাংলাদেশ ইনশাআল্লাহ আল্লাহর নিজাম অনুযায়ী চলবে কোরআনি শাসন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ সেই দিন আমরা দেখতে পাবো আমাদের হায়াতে